যারা একটি পদের জন্য নিজের দলের আরেকজন নেতাকে খুন করে, তাদের দ্বারা বাংলাদেশে শান্তি প্রতিষ্ঠা হবে, তাদের দ্বারা বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা হবে, এটা পাগলও বিশ্বাস করে না। পাঁচ তারিখের এক সপ্তাহ আগেও বা চার পাঁচ দিন আগেও কি আমরা কনফার্ম ছিলাম? এটা কে করে দিয়েছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আচ্ছা, বিজয় লাভ করছি, বিজয় লাভ করার পর মনে করেন অগাস্টের পাঁচ তারিখ আল্লাহ আমাদেরকে বিজয় মানে স্বাধীনতা দিলেন, তার এক দুই মাস পরে কেউ কে কে চিন্তা করছেন ডাকসুতে আমরা পূর্ণ প্যানেলে বিজয়ী হব? কেউ করছি? আমরা তখন তখনও দোয়া করতেছিলাম, আল্লাহ আমরা যেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটু ওপেন কাজ করতে পারি। চাওয়াটুকু এরকম ছিল না? আল্লাহ আমাদেরকে বিজয় দিয়েছেন কিনা? ডাকসু, রাকসু, জাকসু, চাকসু দিয়ে আল্লাহ আমাদের আল্লাহ আমাদের কলিজা ঠান্ডা করছেন। তারা আমাদেরকে নিষিদ্ধ করছিল, তারাই নিষিদ্ধ হয়ে গেছে। আল্লাহ আমাদেরকে দীর্ঘদিন পর আমরা যারা আল্লাহর কাছে ফরিয়াদ করতাম, রব্বানা আখরিজনা মিন হাযিহিল কারিয়াতি যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যান ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা, চোখের পানি ফেলে ফেলে এই ফরিয়াদ করতাম, তাদেরকে আল্লাহ সান্ত্বনা দিছে না? আমাদের প্রতীকটা নিয়ে গেছিল, আবার ফেরত দিছে না? ফেরত দিছে তো। আমাদের নিবন্ধন কেড়ে নিয়েছিল, আবার আল্লাহ ফেরত দিছে না? আমাদের এটিএম আজহারুল ইসলাম ভাইকে ফেরত দেওয়ার মধ্যে দিয়ে তাদের বিরুদ্ধে অভিযোগগুলো মিথ্যা অভিযোগ ছিল, এটা প্রমাণ করে দিয়ে ওনাকে আল্লাহ মুক্তি করে দিছেন না? এসব কিছু আল্লাহ দিয়েছেন আমাদের। একটু চিন্তা করে দেখেন, আমরা কিন্তু ডাকসুত হয়ে যাব আমরা ভাবি নাই, কিন্তু আল্লাহ দয়া করে, আল্লাহর অনুগ্রহ করে আমাদেরকে বিজয় দিয়েছেন। এরকম রাষ্ট্রীয় ক্ষমতাও কে দেন? ওয়াল্লাহু ইউতি মুলকাহু মান ইয়াশা ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। আল্লাহ যাকে ইচ্ছা রাজ্য ক্ষমতা দান করেন, আল্লাহ যাকে ইচ্ছা রাজ্য দান করেন। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা, যার থেকে ইচ্ছা রাজ্য রাজত্ব কেড়ে নেন। ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, যাকে ইচ্ছা ইজ্জত দান করেন, যাকে ইচ্ছা বেইজ্জতি করেন। এই পৃথিবীর বুকে দোর্দণ্ড প্রতাপশালী বাংলাদেশের এক শাসক, যার ভয়ে মানুষের কলিজা কাঁপত, কলিজা উষ্ঠাগত হতো, সেই রকম একজন ভয়াবহ স্বৈরাচারের, যাকে আল্লাহ রাজত্ব দান করেছিলেন, তার থেকে রাজত্ব কেড়ে নিয়েছেন না? আমরা দেখেছি।
তাকে কিভাবে বেজ্জতি করেছেন আল্লাহ, দল বল সহ পিছনের দরজা দিয়ে মাত্র পঁয়তাল্লিশ মিনিট টাইম দিছে। বলে দেওয়া হয়েছে আপা পঁয়তাল্লিশ, তার নিজের দেশ যে প্রধানমন্ত্রী ছিল তাকে বলা হচ্ছে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে চলে যেতে হবে। পঁয়তাল্লিশ মিনিট টাইম, খেয়াল করছেন? এই মাটি আর গসতেছে না, মাটি গসে না আর কি, চিটাঙ্গের ভাষায় বলে, এই মাটি তাকে আর গ্রহণ করছে না। আল্লাহ তাআলা এমন করে দিতে পারেন। আল্লাহ এর আগে ফিরাউন, নমরুদ, মাদিয়ানবাসী, আদ জাতি, সামুদ জাতি, যারা এই পৃথিবীর বুকে এই আমাদের দুই হাজার আট থেকে দুই হাজার চব্বিশ সালের যেই ফেসিবাদ দেখেছি, তার চাইতে বেশি ক্ষমতাশালী, প্রভাবশালী ছিল তারা। আল্লাহ দিয়েছিল, তাদের পতনও আল্লাহ আমাদের জন্য কোরআনে জানিয়ে দিয়েছেন না তাদের সাথে কি ঘটেছিল। এরকম অনেক বড় বড় ফেরাউন, নমরুদ, ক্ষমতাশালী বড় বড় রাজা ধীরাজ, এদের কবরস্থানের উপর আমরা বসবাস করতেছি, ঠিক কিনা? আজকে আমাদের বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের চট্টগ্রাম মহানগরীর এই এগারো আসনটা, এটা আসলে শ্রমিক কল্যাণ ফেডারেশনের আসন। এটা বললে কি বাড়াবাড়ি হবে? চট্টগ্রাম এগারো আসন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের আসন। যেহেতু শ্রমিক কল্যাণ ফেডারেশনও জামাত ইসলামীর, এই জন্য এই আসনটা জামাত ইসলামীর, ঠিক আছে? দেখেন জামাত ক্ষমতা আসলে কি হবে তার নমুনা ডাক শুধু দেখতেছি না। ওইখানে ক্যাম্পাসের মধ্যে চাঁদাবাজি হইতো, ছিনতাই হইতো, এখন হয় এক সাদিক কায়েম, এক সাদিক কায়েম। আর ফরহাদরা যদি ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসকে ছিনতাইকারী মুক্ত করে ফেলতে পারে, নারীদের জন্য নিরাপদ ক্যাম্পাস করে ফেলতে পারে, এক মাসের ব্যবধানে বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি রাষ্ট্র ক্ষমতায় আসে, আপনি চিন্তা করতে পারেন? ওমর রাদিয়াল্লাহু আনহু অ্যাডমিনিস্ট্রেশন এলাও করেছিল। ওমর রাদিয়াল্লাহু আনহু যখন বক্তব্য দিচ্ছিলেন, খুতবা দিচ্ছিলেন, নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর, কোরআনের আলো, হাদিসের আলো, নবীর আগমন।
প্রিয় ভাইরা, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকের এই কর্মী সম্মেলনের প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিস শুরার সম্মানিত সদস্য, জামাত ইসলামী চট্টগ্রাম মহানগরীর শ্রদ্ধাভাজন ভারপ্রাপ্ত আমির, বিশিষ্ট পরিবেশ বিজ্ঞানী জনাব নজরুল ইসলাম ভাই। প্রিয় ভাইরা, যা বলছিলাম, আমাদের এই দেশটি দরিদ্র থাকার কথা নয়। আমাদের বাংলাদেশের জমিগুলো কিন্তু বেশিরভাগ সময়, বছরের বেশিরভাগ সময় কি বরফে ঢাকা থাকে নাকি?
কিছু অংশ কি মরুভূমি আছে? একটা উর্বর জমি দিছেন আল্লাহ। আমাদের মানচিত্রের নিচের দিকে বিশাল সমুদ্র সীমা, তাই না? আমরা দরিদ্র থাকার কথা না। স্বাধীনতার পরবর্তী চুয়ান্ন বছর যারা দেশ শাসন করেছে, এরা বেশিরভাগ ক্ষেত্রে লুটপাট করেছে, দুর্নীতি করেছে, এবং সেই কারণে আজকে বাংলাদেশের এই অবস্থা। একটা দল একটা দল প্রতিদিন যে চাঁদাবাজি করে, ট্যাক্সি স্ট্যান্ড, টেম্পু স্ট্যান্ড, নদীর ঘাট, বালু মহাল, এই যে ছোট ছোট যানবাহন ড্রাইভার, তারপরে ভ্যান গাড়ি থেকে পর্যন্ত, এমন কোন ভ্যান গাড়ি আছে শাকসবজি বিক্রেতা যাদের থেকে চাঁদা নেয় না? বাংলাদেশ সরকার যে পরিমাণ রাজস্ব এক বছর আদায় করে, ওই দলের নেতা কর্মীরা এক মাসে তার চাইতে বেশি রাজস্ব আদায় করে, চাঁদাবাজি করে এক মাসে এক মাসে। যে পরিমাণ টাকা প্রতিদিন ঘুষের লেনদেন হয়, দুর্নীতি হয়, যে পরিমাণ অর্থ ডলার বা পাউন্ডের ফর্মে ফরম্যাটে বিদেশ থেকে পাচার হয়, এই অর্থ যদি লুটপাট হওয়া যদি বন্ধ করা যায়, চাঁদাবাজি বন্ধ করা যায়, একটি অর্থনৈতিক শৃঙ্খলা ফিরিয়ে আনা যায়, তাহলে বাংলাদেশ, এই বাংলাদেশে যদি একটি নিরাপদ বাংলাদেশ হয়, এখানে বিদেশি বিনিয়োগ বেড়ে যাবে, আর বিদেশি বিনিয়োগ বেড়ে গেলে কর্মসংস্থান বেড়ে যাবে। এইভাবেই বাংলাদেশে যখন অর্থনৈতিকভাবে স্বয়ংসম্পূর্ণ হয়ে যাবে, কোনো সমস্যা থাকবে? এটি বাংলাদেশ জামাত ইসলামের পক্ষে সম্ভব। জামাত ইসলামী দলের মধ্যে গণতন্ত্র আছে না? আমরা আমাদের মহানগরীর আমির এবং আমাদের কেন্দ্রীয় আমির নির্বাচন করতে কয়দিন লাগে? আমরা যে ভোট দেই কতক্ষণ লাগে? পাঁচ মিনিট? কোন লবিং আছে এখানে? কেউ পদের আকাঙ্ক্ষা করেন? যেই দলে কোনো পদের আকাঙ্ক্ষা নাই, কোন রকমের নির্বাচনের জন্য মারামারি হয় না, লবিং হয় না, তাদের দ্বারাই বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা সম্ভব, তাদের দ্বারাই বাংলাদেশে সুশাসন প্রতিষ্ঠা সম্ভব। যারা একটি পদের জন্য নিজের দলের আরেকজন নেতাকে খুন করে, তাদের দ্বারা বাংলাদেশে শান্তি প্রতিষ্ঠা হবে, তাদের দ্বারা বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা হবে, এটা পাগলও বিশ্বাস করে না। যারা এ টু জেড পরিবারতন্ত্রে বিশ্বাসী, ডাকসুতে বলতেছে লন্ডন থেকে অমুক আমাদের নেতা আমাদের প্যানেল ঠিক করে দিয়েছেন, বলছেন না?
পরিবারতন্ত্রের বাইরে যারা যেতে পারে না তাদের পক্ষে গণতন্ত্র প্রতিষ্ঠা, এটা বাংলাদেশের মানুষ বিশ্বাস করে না। প্রিয় ভাইরা, বাংলাদেশ জামায়াতে ইসলামী সেই সংগঠন যারা যে কোনো সিদ্ধান্ত নেয়ার ক্ষেত্রে সর্বপ্রথম কোরআন এবং সুন্নাহকে অগ্রাধিকার দেয়। জামাত ইসলামী বাংলার জমিনে সেই সংগঠন যারা নিজেদের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, তাদের সাংগঠনিক জীবন এবং তাদের কোন জনপ্রতিনিধি নির্বাচিত যারা কাউন্সিলর হোক, উপজেলা চেয়ারম্যান হোক, এমপি হোক, মন্ত্রী হোক, দায়িত্ব পালনের ক্ষেত্রে কাল হাসরের ময়দানে মহান রবের কাছে জবাবদিহিতার তীব্র অনুভূতিতে তাদের জীবন পরিচালিত। তাদের দ্বারাই, তাদের নেতৃত্বে এই বাংলাদেশে একটি দুর্নীতিমুক্ত, বৈষম্যহীন, বেকার মুক্ত বাংলাদেশ গড়া সম্ভব, এটি জাতি আজ বিশ্বাস করে। যেই দলের নেতৃবৃন্দকে মিথ্যা অভিযোগ এনে জুডিশিয়াল কিলিং এর মাধ্যমে হত্যা করেছিল, সামান্য সামান্য পঁয়তাল্লিশ মিনিটের পঁয়তাল্লিশ মিনিট নোটিশে কেউ ভারতে চলে গেছেন আর কেউ সিগনেচার করে বিলেতে চলে গেছেন। বাংলাদেশ জামাত ইসলামের দেশপ্রেমিক আল্লাহর নেতৃবৃন্দ যেই মাথা, যেই মস্তক তাদের রুকুতে এবং সেজদায় আল্লাহর কাছে নত করেছে, এই দুনিয়ার, এই দেশের কোন নেতা, কোন শক্তি, কোন পরাশক্তির কাছে তারা মাথা নত করে নেই। আর সেই কারণেই বাংলাদেশের আপামর জনগণ এখন বিশ্বাস করে জামাত ইসলামের এই ধরনের দেশপ্রেমিক এবং আল্লাহ নেতৃত্বের মধ্যে দিয়েই বিশ্ব মানচিত্রে বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসাবে, সমৃদ্ধশালী রাষ্ট্র হিসাবে, একটি মর্যাদাশালী রাষ্ট্র হিসাবে আত্মপরিচিতি লাভ করবে ইনশাআল্লাহ। সেই দিনের অপেক্ষায় বাংলাদেশ।